Sealdah station, Dumdum station, local ট্রেনে করে ব্যারাকপুরে পৌঁছে যাচ্ছেন, সেখান থেকে লঞ্চে করে শেওড়াফুলিতে যাচ্ছেন। একটি বিয়ে বাড়ির আমন্ত্রণ ছিল, সেই আমন্ত্রণ রক্ষা করতে। এই কলকাতা যোগ যে জায়গাগুলো দেখাচ্ছি, বালি ব্রিজ, দক্ষিণেশ্বর, ব্যারাকপুর, শেওড়াফুলি, খুব তাৎপর্যপূর্ণভাবে এই যে বারবার যখন আমি বলছি ব্যারাকপুরের কথা, এয়ারবেস ক্যাম্প রয়েছে ব্যারাকপুরে, ক্যান্টনমেন্ট আমরা দেখেছি, সেখানে সেনা ঘাঁটি। কাজেই খুব স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলো আমাদের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে যে জ্যোতি কি কি ভেবে কোন কোন জায়গাগুলো, যেগুলো আমি আবার বলবো, এই Bally bridge, Dakshineswar, Sealdah station, Howrah bridge, Barrackpore, Sheoraphuli, Asansol, কেন, কি উদ্দেশ্য ছিল? আলোচনায় ডেফিনেটলি এই সমস্ত প্রসঙ্গ থাকবে এবং তার আগে আমাদের সঙ্গে আজকে যারা উপস্থিত রয়েছেন আলোচনার টেবিলে তাদের কথা বলি। আমার সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত নৌসেনা কর্তা বিমল কুমার চন্দ। বিমলবাবু, আপনাকে প্রথমেই স্বাগত জানাবো আমার অনুষ্ঠানে। রয়েছেন কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়, শুভাশিস দাকে স্বাগত জানাই। রয়েছেন বিজেপির তরফ থেকে মুখপাত্র Diptiman Basu, দীপ্তিমান দাকে স্বাগত জানাবো। রয়েছেন বিশিষ্ট আইনজীবী অনির্বাণ বন্দ্যোপাধ্যায়, অনির্বাণ দাকে স্বাগত জানাই। এবং প্রাক্তন আইপিএস নজরুল ইসলাম স্যার রয়েছেন আমাদের সঙ্গে স্টুডিওর বাইরে থেকে। স্যার, আপনাকেও স্বাগত জানাই। আমি সবার কাছে, আমি দীপ্তিমানদার কাছে আসবো। দীপ্তিমানদা, এই মানে ভারতের ইন্টেলিজেন্স সেইটাকে ধরতে বা সেইটাকে রিকগনাইজ করতে পারলো না বা পারলো, কি বলবেন আপনি? মানে আমি বলছি পেহেলগাঁও কাণ্ড না হলে আমরা এই নজনের কথা জানতে পারতাম কিনা, সেটা নিয়ে কি প্রশ্ন উঠবে না?
না দেখো, এত বড় রাষ্ট্র, সেখানে এতগুলো মডিউল কাজ করছে। আমরা তো বারবার এই মডিউলগুলোর কথা বিভিন্ন ফোরামে আলোচনা হয়েছে, সরকারের ক্ষেত্রে আলোচনা হয়েছে, এবং যেভাবে পাকিস্তান ধরো আমাদের ছাত্রদের মধ্যে একটা অংশ সেই জায়গাটাকে কাজে লাগিয়েছিল, বা সেই ক্ষেত্রে আমাদের দেশের বেশ কিছু পলিটিক্যাল পার্টি তার একটা পার্ট হয়ে গিয়েছিল, এইগুলো নিয়ে তো দীর্ঘদিন ধরে আলোচনা হয়েছে। এটা তুমি বলতে পারো নিঃসন্দেহে যে জ্যোতি মালহোত্রা বলে কাউকে চিহ্নিত করা হয়নি, কিন্তু এই রকম যে কিছু হচ্ছে বা ঘটনাক্রম তৈরি হচ্ছে, এটা কিন্তু বহু ক্ষেত্রেই আমরা এর ইঙ্গিত কিন্তু পেয়েছি। এবং এর আগেও এই যে কথাটা শুভাশিস খুব সুন্দরভাবে বলছিল যে আজকের দিনে জ্যোতি মালহোত্রার ব্যাপারটা অনেকটা এগিয়ে গেছে বলে আমরা এত কিছু খবর পেয়েছি, কিন্তু এই ধরনের মডিউল যেগুলো পাকিস্তান ইউজ করার চেষ্টা করে সেগুলোকে ডিফিউজ করার অনেক গল্প কিন্তু আছে, যেটা কিন্তু খবরের কাগজে আসেনি বা সংবাদ মাধ্যমে আসেনি। এইরকম মডিউল ভারতবর্ষের এই ধরনের গত 13 বছর, 14 বছর বা গত 50 বছরের ইতিহাসে যে এই ধরনের মডিউলকে ডিফিউজ করা, এইটা কিন্তু প্রথম নয়। এরকম অনেক ঘটনা ঘটেছে যেগুলো আমাদের সংবাদ মাধ্যমের কাছে আসেনি, কিন্তু এইটা যেহেতু অনেক বেশি প্রচারের মানে ঝলক চলে গেছিলো, আলো চলে গেছিলো, পহেলগাঁয়ের মতো না এত ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে। তারপরে একটা ধরো এই যে প্রতিশোধ না হওয়ার যে ঘটনাগুলো পাকিস্তানের বিরুদ্ধে ঘটেছে, তারপরে যেহেতু এই ঘটনাটা হয়েছে সেটা অনেক বেশি লাইমলাইটে আছে বলে আমরা এত কিছু জানতে পারছি। কিন্তু ভারতবর্ষের ইতিহাসে এর আগেও এই ধরনের গুপ্তচর বৃত্তি ভারতবর্ষের মধ্যে থেকে করছিল, এই ধরনের কিন্তু আমরা এর আগেও ধরা পড়েছে এবং এই সরকারের আমলেও ধরা পড়েছে।
না ঠিক, আপনি এটা একদম, আমি একদম 100% আপনাকে সমর্থন করেই বলছি। আমি এটা এখনো জানি না যে এই যে জ্যোতি, সে যে পেহেলগাঁওয়ে বেড়াতে গিয়েছিল এই ঘটনার কিছুদিন আগে, এইটার সঙ্গে তার কোনো লিঙ্ক আছে কিনা আমি এটা সত্যি জানি না। কিন্তু এইরকম একজন ইউটিউবার, আমরা এর আগেও দেখেছি দীপ্তিমান দা, যে কিছু কিছু ক্ষেত্রে মানে তথ্য প্রযুক্তি মন্ত্রকের তরফ থেকে ইউটিউব চ্যানেলগুলোকেও কিন্তু মনিটরিং করা হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে সেগুলোকে বাদ দেওয়ার কথাও বলা হয়েছে, সেগুলো বন্ধ করে দেওয়ার কথাও বলা হয়েছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া এত সক্রিয় যে ইউটিউবারদের দাপটও আমরা দেখছি, সেটা আমি এই একটা ঘটনার উপর ভিত্তি করে বলছি না, আমি বিভিন্ন সাম্প্রতিক আরও একটা খুব রেনাউন্ড ইউটিউবার, তিনিও একটা বিরাট বিতর্কের মধ্যে পড়েছিলেন, তার চ্যানেল কিছুদিনের জন্য বন্ধ ছিল।
ঠিক
আমি বলছি মনিটরিং এর জায়গাটা কি আরো একটু মানে শক্তিশালী করার উচিত সরকারের?
হ্যাঁ, ডেফিনেটলি। তার কারণ হচ্ছে এই যে ইউটিউব নিয়ে যেটা হচ্ছে, এইটা যদি আমরা খুব ভালো করে হিসাব করে দেখি, দেখবো যে আমরা করোনার পর থেকে এর দাপট অনেক বেশি, ইউটিউবারদের দাপটও অনেক বেশি।
বেড়েছে
মানে 2021-এর পর থেকে আমরা গত 4 বছরে আমরা দেখতে পেয়েছি। এখন দেখো, প্রত্যেকটা জিনিসই, প্রত্যেকটা সরকার বলো বা ইন্টেলিজেন্স বলো, তারাও এই বিভিন্ন ঘটনাক্রম থেকেই তারা শিক্ষা লাভ করে বা সিদ্ধান্ত নেওয়ার মতন জায়গায় পৌঁছয়। এটা তো একদম নিশ্চিত যে জ্যোতি মালহোত্রা সহ এই যে 18 জন যে ধরা পড়েছে বা 9 জন ইউটিউবার এবং টোটাল 18 জন তার সঙ্গীরা যে ধরা পড়েছে, ডেফিনেটলি সরকারকে এবং ইন্টেলিজেন্সকে এই নিয়ে তো ভাবতেই হবে।
9 জন এবং তার সঙ্গে আর হ্যাঁ
এটা ভাবনা ছাড়া কোনো উপায় নেই।
অর্জুন সিং যে কথা বলেছেন সেটা একটু, সে প্রসঙ্গটা একটু তুলতে হয়। টিটাগড়ের যে সাম্প্রতিক বোমা বিস্ফোরণের ঘটনা, তারপরে উনি যে কথা বলছেন যে গোটা শিল্পাঞ্চল এলাকার বিপদ বাড়ছে, যখন থেকে আইএসআই এর মদত আনসারুল বাংলাকে, তখন থেকে বারোদের স্তূপে এই রাজ্য বাংলাদেশ। ব্যারাকপুর শিল্পাঞ্চলে আইএসআই যখন তখন বড় ঘটনা ঘটাবে, ব্যারাকপুরের কাউন্সিলর তিনি নওশাদের কথা বলছেন এবং আবার এনআইএ তদন্তের কথা অর্জুন সিং বলছেন, কারণ ব্যারাকপুর ক্যান্টনমেন্ট, বিমান ঘাঁটি এগুলো ঘুরে দেখেছেন জ্যোতি মালহোত্রা, অর্জুন সিং এর বক্তব্য।
2024-এর 21শে জুলাই যদি অর্জুন সিং টিকিট পেতেন তাহলে উনি এই কথাটা আজকে বলতেন? এই ব্যাপারে কি দীপ্তিমান দাও নিশ্চিত যে আর কমাস পর কি আর ক বছর পর উনি এই কথাটা স্টিক করবেন? উনি তো দল পাল্টানোর সঙ্গে, সেটা সরকার বলুক, সেটা সরকার, আপনারা সরকারে রয়েছেন, আপনারা বলবেন।
কথাটা সত্যি না মিথ্যে? কথাটা সত্যি না মিথ্যে? এই রাজ্য সরকার কাদের?
না না না, আরে যখন আপনি আন্তর্জাতিক বা সন্ত্রাস ইত্যাদির কথা বলছেন রাজ্য সরকার করবে।
রাজ্য সরকারের ইন্টেলিজেন্স তো ফেলিওর।
এখানে যদি আইএসআই এবং আনসারুল্লাহ বাংলা টিমের কথা বলা হয়, সেই ইন্টেলিজেন্স ইনফরমেশন রাজ্য সরকার দেবে।
না না, হ্যাঁ হ্যাঁ,
2017-তে বিজেপি নেতা ধ্রুব না, আইএসআই এর সঙ্গে চরবৃত্তির অভিযোগে গ্রেপ্তার হয়েছিল, বিজেপির নেতারা গ্রেপ্তার হয়েছে একের পর এক। যখন আপনি পাকিস্তান থেকে সন্ত্রাসবাদের কথা বলছেন, বাংলাদেশের আনসারুল্লাহ বাংলার কথা বলছেন, আরে আপনাদের নেতা, আরে দাদা আপনাদের নেতা, আপনাদের নেতা কে বলেছে মানে আপনাদের নেতা, আপনি যদি তখন আপনি বিজেপিতে ছিলেন আমি জানি না কে কে কি হয়ে গেছে সে, তার নামে কি অভিযোগ আছে?
ধ্রুব সাক্সেনা খুব ইম্পর্টেন্ট কেউ ছিল? আরে লিডার কে, কে লিডার, কে কে বলেছে? আরে তোমাদের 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 লিডার তো সাংসদ হয়ে গেছে, তোমাদের লিডার তো সাংসদ হয়ে গেছে। সিমির যে প্রতিষ্ঠাতা সদস্য, আরে যে মমতা বন্দ্যোপাধ্যায় একসময় সিমির বিরুদ্ধে বলেছিলেন, তাকে তার প্রতিষ্ঠাতা সভাপতিকে তিনি সাংসদ বানিয়েছেন।
এফআইআর বললে, এফআইআর করেছিলেন, এফআইআর করেছিলেন, আরে এফআইআর করেছিলেন, আরে এফআইআর করেছিলেন। তিনি যদি, দাঁড়ান দাঁড়ান, তিনি যদি কোনো অপরাধ
যখন 26/11 অ্যাটাক হয়েছিল তখন ম্যাপ কমান্ডোরা পায়নি ঠিক টাইমে।
আচ্ছা
একটি ছেলে ছিল, আমি খুব ভুল না বললে ওর নাম রহিম আলী, সেই ছেলেটা পানের ব্যবসা করতো, ওই তাজ হোটেলের সামনে পানের ব্যবসা করতো। সেই ছেলেটা কি করতো, পান নিয়ে বিভিন্ন রকম ক্যান্টিনের ভিতরে রাস্তা দিয়ে গিয়ে স্পেশাল স্পেশাল কাস্টমারকে গিয়ে ঘরে ঘরে পান দিয়ে আসতো।
আচ্ছা,
সেই ছেলেটা একটা কাগজের মধ্যে এন্টায়ার তাজ হোটেলের ব্লু প্রিন্ট এঁকে কমান্ডোদের দিয়েছিল এবং কমান্ডোরা বেসিক স্টার্টটা করে ওইটা নিয়ে।
গোটা দেশের নিরাপত্তার স্বার্থে আপনাদের দিকে আঙুল তোলে, সেটা কি তারা অনুচিত করবে? মানে তাদের জন্য এটা অনুচিত
না না, যে কোনো রাজনৈতিক দল আঙুল তুলতে পারে, তাতে আপত্তির কিছু নেই। তৃণমূল কংগ্রেস সবসময় বিজেপির বিরুদ্ধে আঙুল তুলেছে, কিন্তু আমি ঠিক না এই আলোচনাতে বিজেপি, তৃণমূল বা অন্য কোনো রাজনৈতিক দলের কথা আনতে চাই না। তার কারণ হচ্ছে এটা ভারতবর্ষের সার্বভৌমত্বের সমস্যা। ভারতবর্ষের সার্বভৌমত্বকে অ্যাটাক করতে চাইছে বেশ কিছু প্রতিবেশী রাষ্ট্র। এইখানে আমাদের সম্মিলিতভাবে লড়তে হবে।
না। আমি বলছি কিছু ধরুন নীতির কথা, যেটা কিছুক্ষণ আগে অনির্বাণদাও বলার চেষ্টা করছিলেন, কিছু নীতি, কিছু সিরিয়াসনেস, এইগুলোর যেটা বিমলবাবু বলছিলেন যে কেন্দ্রের সরকারের কিছু হয়তো ভুল হয়েছিল বা কিছু হয়তো সমস্যা দেখা দিচ্ছে, যে কারণে এইরকম ইউটিউবারদের কাছ থেকে ভিডিও পাওয়া যাচ্ছে, মানে এটা খুব মানে অদ্ভুত এবং অ্যালার্মিং।
এইটা না না, ইউটিউবারদের কাছ থেকে ভিডিও তো এই ধরনের ভিডিও সত্যি কথা বহু মানুষই করে, সেটা বিষয় না।
না করে, কিন্তু লিঙ্কটা, আমি বলছি লিঙ্কের কথা।
বিষয়টা এটাই যে এই ইউটিউবার পাকিস্তানের কাছে বিক্রি হয়ে গেছে, এটাই সমস্যা। এবং আজকে তুমি ইউটিউবারকে হয়তো ধরতে পেরেছো, কিন্তু আমাদের সমাজে এই পশ্চিমবঙ্গের মধ্যেও দেখা যাবে যে অনেক চর বৃত্তিতে অভিযুক্ত মানুষজন আছেন যারা কিনা যাদেরকে আমরা এখনও আইডেন্টিফাই করতে পারিনি। এটা আজকের সমস্যা না, এটা দীর্ঘদিন থেকে, যেদিন থেকে পাকিস্তান আমাদের বিরুদ্ধে, যেদিন থেকে ভারতবর্ষের বিরুদ্ধে একদম অ্যাক্টিভ হয়েছে, এই ধরনের চরবৃত্তির অভিযোগ কিন্তু আজকে আসেনি। এবং আমি তোমাকে বলছি এটা নিশ্চয়ই সরকারের ক্ষেত্রে এবং আমাদের আরেকটা যে কথাটা খুব সুন্দরভাবে শুভাশিস বলছিল, কিন্তু আমি শুভাশিসকে আরেকটা জিনিস বলবো, এই ইনফরমেশনটা সব থেকে বেশি পাওয়া যাওয়া উচিত কিন্তু সিভিলিয়ানদের কাছ থেকে। তার কারণ হচ্ছে আমার সমাজে আমার একটি সামাজিক যে কোনো একটি ছেলে বা মেয়ে তার জীবনযাত্রা কিভাবে পরিবর্তিত হয়ে যাচ্ছে, এটা যেরকম গোয়েন্দাদের কাছে খবর আসবে, কিন্তু গোয়েন্দাদের কাছে খবর আসার সোর্সটা কিন্তু সিভিলিয়ানদের। এই সিভিলিয়ানদেরও কিন্তু মানে আমরা যারা সিভিলিয়ান, সাধারণ সিভিলিয়ান, সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, আমাদেরও কোথাও একটা ঘাটতি চলে যাচ্ছে। আমরাও কোথাও একটা মানুষকে বা আমাদের যে সমস্ত গোয়েন্দা সংস্থাকে প্রপারলি ইনফরমেশন পাঠাচ্ছি না, বা আমাদের সেই দায়িত্বটাই হয়তো আমাদের শেখানো হয়নি, যেটা কিন্তু আগে ছিল। আগে কিন্তু সমাজ মানে পাড়া প্রতিবেশী থেকে প্রচুর খবর কিন্তু যেত। সেটা এই যে সামাজিকভাবে একটা অবরুদ্ধতা তৈরি হয়ে গেছে না, যে সবাই সবার মতন নিজের মতন করে থাকে, যার ফলে কেউ কাউকে হয়তো চেনে ইউটিউবে চেনে, পাশের বাড়ির লোককে সে চেনে না ইউটিউবে চেনে, যার ফলে ইনফরমেশনের ঘাটতি হচ্ছে। এই সিভিলিয়ান ইনফরমেশনটা ভারতবর্ষের ক্ষেত্রে ভীষণভাবে কমে গেছে, এটা তার জন্য দায়ী। এখানে আমার মনে হয় কোনো রাজনৈতিক দলের দোষ না দেখে সমস্ত রাজনৈতিক দলের উচিত দায়িত্ব নিয়ে, কারণ ভারতবর্ষ থাকলে তবে রাজনীতি থাকবে, তৃণমূল থাকবে, বিজেপি থাকবে, কংগ্রেস থাকবে, সিপিএম থাকবে, আর তা না থাকলে কেউই থাকবে না। তো সেইটা বুঝে আমাদের একতাবদ্ধ হয়ে লড়াই করা উচিত বলে আমার মনে হয়।
বেশ, আর এখানে